গল্পকথার আসরে আপনাদের সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য বুদ্ধদেব গুহ রচিত গল্প কুকুর মেকুরের গল্প। মামা, ও মামা, দেখেছ এরা ক্যানাল বানানো জানে না গো। ফটিক বলল তার একমাত্র শহুরে মামা পলানের পাঞ্জাবির পকেট আচমকা টেনে ধরে, কি করতেছিস ছোঁড়া, পাঞ্জাবিটা ছিঁড়বি নাকি? লজ্জা পেয়ে ফটিক বলল, না, কিন্তু কই দেখো। একটু আগেই জাদুঘর থেকে বেরিয়েছে ওরা দুজনে। কাকদ্বীপ থেকে কলকাতাতে এই প্রথমবার বেড়াতে আসা বোনপোকে হাওড়া হাটের গামছার নগণ্য ব্যাপারী পলান কলকাতা শহর দেখাতে বেরিয়েছে তাকে সঙ্গে নে। ভালো করে ঘুইরে ঘাইরে দেখার উত্তেজনায় উত্তপ্ত হইয়ে বাইরে বেরিয়েই ফুটপাতের উপরে চাকা লাগানো বাক্সের চলন্ত দোকান থেকেই কিনে লাল রঙা ঠান্ডা বরফ জল খেয়ে গরমকে কিছুটা প্রশমিত করে মামা। ভাগ্নেকে নিয়ে মেয়ো রোড ধইরে হাট দিনে গেছে গঙ্গার উপরে যে নতুন ব্রিজ হইছে সেদিক পানে। ইতিমধ্যে এই বিভ্রম। মামা পলান ক্লাস সেভেন অবধি পড়েছিল গ্রামের স্কুলে। তাদের বাড়ি বদনাম জেলার এক অখ্যাত গ্রামে। বাগনান থেকে প্রায় চার কোশ মতন পড়ে। বাস টাস নাই, হেঁটেই যেতে হয় এখনো শীত গ্রীষ্ম বর্ষায়। কষ্ট আছে অবশ্যই, তবে আনন্দ কম নাই। পলান মানুষটা স্বাধীন চেতা এবং রকচটা, বিয়ে থা করেনি। গামছার ব্যবসাটা তার একটা শখ। আসলে সে একটু কবি গোছের মানুষ, নুকিয়ে কবিতা নেকে সুহাসিনীর নাট্য কোম্পানির হয়ে। যাত্রার জন্য গানও নেকে। অসতীর পাপ এবং সতীর পুণ্য এই দুই পালার জন্যেই গান নিকেছে পলান এবারে। সুহাসিনীর নাট্য কোম্পানিতে চিংড়ি নামের যে ছুরিটার আমদানি হয়েছে, যে জেলেনির পাট করবে বলে রিহার্সাল দিতেছে, গাছ কোমর করে পাছা পেরে ডুরে শাড়ি পরে সে দারুণ নাচে কোমর আর বুক দুলিয়ে দুলিয়ে।
কালো রঙের মধ্যে ভারী মিষ্টি চেহারা। সে ছুরিকে দেখলে বুকের মধ্যে কে যেন মশলা বাটতে শুরু করে কাবুক কুবুক করে। চিংড়ির কথা ভাবতে ভাবতেই মেয়ো রোড পেরোতে যেই একটা নাল মারুতির নিচে চাপা পড়েছিল পলান আর একটু হইলে। বোনপো ফটিক চাঁদ গেরামের ছেলে হলে কি হয়, খুবই চালাক চতুর বটে। সেই বলতে গেলি তার সবেদন মামার হাত ধইরে হেঁচকা টান মেরে তাকে সইরে নিয়ে যায় সাক্ষাৎ জমের হাত থেকে। সেই কারণে পলান সেই মুহূর্তে তার বোনপোর উপর খুবই প্রসন্ন ছিল। কিন্তু সদ্য পেরান ফিরে পেয়েই যেই পকেট থেকে একটা ভুবন মোহিনী বিড়ি বের কইরে কেরোসিনের লাইটার যেইলি সবে ধইরেছে, আর অমনি ফটিক চাঁদের নতুন প্রশ্ন। ছোঁয়াটা জানার আকাঙ্ক্ষা খুব। এমন ছেলে শহরের ভালো স্কুলে পড়তে পারলি জজ ম্যাজিস্ট্রেট তো কোন ছাড়, সিএমডির ঠিকাদার পর্যন্ত হয়ে গিয়ে লালে লাল হয়ে যেতে পারত। তারপর যাই কি এমএলএ কি এমপিও, অমন সব লাভজনক ব্যবসা তো দেশে এখন আর কিছুই নেই। ইচ্ছে করলেই পলান ফটকেকে কাকদ্বীপ থেকে নিয়ে এসে তার নিজের কাছেই রাখতে পারত। কিন্তু তার ভগ্নিপত মানে ফটকের বাপ হরিপদটা ই এক নম্বরই হারামজাদা। সে শালা ভাবে যে সে যা বোঝে তেমনি আর কেউই বোঝে না, ভাবে গাঁড়ল। একখানা বিয়ে দিয়েছিল বটে একমাত্র কন্যের, পলানের বাপ গোবর্ধন। তখনকার দিনে রেলে সাইকেল, এই চিমটি হাত ঘড়ি, ফিলিপের রেডিও, নেপ তোষক, এমনকি ঝিনচাক জিনসের প্যান্ট পর্যন্ত। কিন্তু হলে কি হয়, তারপরেও তো তার বোন চাঁপাকে কি একটু সুখ দিল সে? ছ্যা ছ্যা, এইসব কারণে ফটিকের উপর ভারী মায়া পলানের। ফটিকও মামাকে খুব ভালোবাসে, যেন পলকে হারায়। কি মামা বললে না তো যে ক্যানেল বালাটা বানানটা ভুল লিখেছে কেন তোমার কলকাতার পণ্ডিতেরা? ক্যানাল আবার কোথায় দেখলে তুই? ওই তো।
আঙ্গুল তুলে দেখিয়ে বলল ফটিক। পলান দেখল, তাই তো, বড় বড় অরপে ইংরেজিতে লেখা আছে ক্যালকাটা ক্যানেল ক্লাব। ফটিক একটু এগিয়ে গেল গেটের দিকে, পেছনে পেছনে পলানও। দেখলো একটা সাদা নেড়ি শুয়ে আছে মাটিতে। ওদের দেখকেই সে শরীরের সামনের অংশ তুলে ঘাড় ঘুরিয়ে তাকালো ওদের দিকে। মামা ভাগ্নে তাকিয়ে থাকলো তার দিকে কিছুক্ষণ। নেড়ি মাথা নামিয়ে নিজের দু পায়ের উপর রেখে ঘুমিয়ে পড়ল আবার। ভারী চিন্তাতেই পড়ে গেল পলান। সত্যি তো, ক্যানালের ইংরেজি বানানটা সে জানে, কারণ তাদের গায়ে দুবগারপুর থেকে যে ক্যানেলটা এগিয়েছে তার পাশেই মস্ত টিনের বোর্ডে লেখা আছে Chunchunia feeder canal open by chief minister of West Bengal Shri Jyoti Basu on. Canal open করার তারিখটার উপরেই কাগে হেগি হেগি এমন কইরে রেখেছে যে সেটা আর পড়া যায় না। কাগেরা বোর্ডের উপরে হেগে খুব সুখ পায়, মাঝে মাঝে বগেরাও হাগে। কাগা বগার হাগায় তারিখ হাবিস হয়ে গেছে। সেই টিনের বোর্ডে ক্যানেল বানান লেখা ছিল C A N A L, কিন্তু কলকাতার ময়দানে এই সাইনবোর্ডে দেখতেছে লেখা আছে K E N N E L, Calcutta Kennel Club. Palan বলল বোনপোকে, হয়তো ভুল লিখেছে, কিন্তু তার বোনপো ফটিক কত সহজে মেনে নেবার পাত্রই নয়। সে বলল, হ্যাঁ, কি যে বলো মামা, এখানে ক্যানেল কোথা? এ তো মাঠ, মাঠের পর মাঠ। তুমি না বইলেছিলে এরই কয় গড়ের মাঠ? আমরা তো সেই গড়ের পাশ দিয়েই যাব গঙ্গার দু নম্বর ব্রিজ দেখতি না কি?
তা বটে, চিন্তিত গলাতে বলল পলান। ইকানেই তো মোহনবাগান ইস্ট বেঙ্গল ক্লাব আছে বইলেছিলেন না তুমি? যেতে যেতে মোহনবাগান ইস্ট বেঙ্গল ক্লাবের তাঁবুও তো দেখাবে বইলেছিলে। তাই এই কেনাল ক্লাবটা আবার কি ব্যাপার? কোন খেলা হয় এখানে? বলেই বলল, এই দেখো, ইটা আবার কি মামা চাঁদু? জুড়ো ক্লাব। জুড়োটা কি খেলা মামা? লুডো দাদা নাকি? আরে না না, তাচ্ছিল্যের গলাতে বলল পলান, গ্রাম্য বোনপোকে চুপ করিয়ে দিয়ে। লুডোর দাদা টাদা লয় রে, শুনেছি জুড়ো ব্যাপারটা নাকি জাপানি কুস্তি। হাওড়া হাটের আলুর পাইকারি রাখো হরি একবার বইলে চেল। কিন্তু কেনেলটা কি খেলা? এ খেলার নাম তো শুনিনি আগে। ক্যানেল শব্দর মানেটা যে ফটিক জানে না, অথবা জুডো শব্দ সঠিক মানে তা বুঝতে পেরে এবং ভাগ্নের কাছে তার জ্ঞানের স্বল্পতা ধরা পড়ে যাওয়াতে সে অস্বস্তি বোধ করল। মনে মনে ঠিক করলো, আজ দু নম্বর ব্রিজ দেখে ফিরে গিয়ে হাতিবাগানের হাতি মিত্তিরের কাছে যেয়ে একেবারে বডি থ্রো দেবে। হাতি মিত্তিরের বাড়িতে পলান গামছা সাপ্লাই কইতেছে আজ প্রায় গত দশ বছর হলো। সে বাড়ির সব মেয়ে মরদ গামছা পইরে চানে যায়। আহা, তাদের গায়ের রঙের কি বাহার, যেন হলুদ রঙা চিনি চাপা কলা, লাল গামছা যেন ফেটে যেতে চায় রঙের জেল্লাতে। হাতি মিত্তির কলকাতা শহরের সব খবরই রাখেন, পাড়ার লোকে বহুতে মান্যগণ্য করে তাকে। তিনি ক্যানেল খেলার মানে অবশ্যই জানবেন। পলান ঠিক করলো, আজ ফটিককে গঙ্গার বীজ দেখানো হয়ে গেলেই তাকে হাতিবাগানের মেসে জিম্মে করে দিয়েই দৌড়ে যাবে মিত্তির বাড়ি। সত্যি তো, এতদিন কলকাতাতে বাস করছে, চৌরঙ্গি রোড আর মেয়ে রোড ধরে কত হাজারবার গেছে এই যে। আরে ক্যানেল ক্লাবটা কি বস্তু তা জানার কৌতূহলই হয়নি কোনোদিন।
না, ও সত্যি একটা আনকালচার লোক, তবে ভোটকেটার হবে। সব কিছুই ও জানতে চায়, শিখতে চায়। কাকদ্বীপের মতো ছোট্ট জায়গাতে জন্মালে কি হয়, ও একদিন নিশ্চয় কোনো কেউ কেটা হবেই। হাতি মিত্তিরেরা সাত ভাই, হাতি মিত্তির মেজ, সকলে বলে মেজকর্তা। তিনি বাড়ির সব্বে সর্বা, যদিও বিয়ে থা করেন নাই। পলান গিয়ে যখন পৌঁছলো মিত্তির বাড়িতে, দেখলো হাতি মিত্তির যথারীতি বাইরের লাল সিমেন্ট করা রকে খেটো ধুতি পরে খালি গায়ে বইসে মুড়ি আর তেলে ভাজা খেতিছেন। মানুষটার অগাধ পাণ্ডিত্য, পেকিত কালচার মানুষও বটে। হিন্দু স্কুলে ক্লাস নাইন অবধি পড়েছেন। জ্ঞান গম্যে যাদের গজাবার তাদের মগজে সেঁতলার মতো এমনিতে গজায়। স্কুল কলেজের বেঞ্চিতে পোদ ঘষতে হয় না তাদের। হাতি মিত্তির পলানের প্রশ্ন শুনে হাসলেন একটু, বললেন, ক্যানেল শব্দ মানে হচ্ছে কুকুরদের ঘর। কুকুরেরা কি খেলা খেলে সেখানে, মানে ময়দানে? অবাক হয়ে শুধুলো পলান। হাতি মিত্তির হেসে বললেন, হুম, কুকুরেরা কোনো খেলায় খেলে না, বছরে একদিন সেখানে ডগ শো হয়। ডগ শো কাকে বলে মেজবাবু? মেজবাবুর গভীর জ্ঞানে অবাক হয়ে বলল পলান, কলকাতার বড় বাবুরা, সাহেব মেমরা তাদের কুকুরদের নিয়ে আসেন সেদিন কেনেল ক্লাবে। কুকুরদের কোনো খেলা হয় না সেখানে। কি কুকুর? নেড়ি? দুষ, কুকুর কি শুধু নেড়ানেড়ি হয়? কত জাতের কুকুর হয়। দাড়িওয়ালা কুকুর হয়, টুপিওয়ালা কুকুর, খুঁড়িওয়ালা কুকুর, চর্বিহীন কুকুর, মোটা মোটা বকলেস লাগানো থাকে তাদের গলায়। তারা সার বেঁধে বসে থাকে। মুখে না বলে যারা সেই শো দেখতে আসে তাদের বলে, একবার পরীক্ষা পাত্তনীয়। কিসের পরীক্ষা? অবাক হয়ে আবারও শুধল পলান। কে কত বড় কুকুর, কত বড় বাধ্য কুকুর, কে মালিকের থুতু, পায়খানা, মুত নিপুণভাবে চাটতে পারে, কার মধ্যে কুকুরত্ব কত বেশি মাত্রায় আছে, মালিকের আজ্ঞা কে কত নিখুঁতভাবে পালন করতে পারে, লেজ নাড়িয়ে বা লেজ না নাড়িয়ে, তারই পরীক্ষা।
মালিকের মুখের দিকে চেয়ে কে কত তাড়াতাড়ি মনের ভাব বুঝে নিতে পারে, এইসব গুণাবলীরও পরীক্ষা হয় বই কি। কত রকমের কুকুর হয় মেজকর্তা? এক রকমের কুকুর আছে শুনেছি, তাদের নাম আলসাসে না কি যেন, তাদের গায়ে নাকি বাঘের চেয়েও বেশি জোর। মেজবাবু বললেন, তুমি পলান সত্যি বড় বোকা। হাতি বাগানে বাস করো আর রবিবারের সকালে বাজারটি কি দেখনি কোনোদিন? সেখানে কত রকমের কুকুর আসে রবিবার সকালে। পাকপাখালি, গাছগাছালি, কনসুলেটের সাহেব মেমেতে ভরে যায় বাজার। তুমি কি বলো তো? না বাবু, শুনেছি বটে, দেখিনি কখনো। আমরা গরিব মানুষ, ঘুম থেকে উঠেই হাটে দৌড়ই। তাছাড়া পেতে রবিবার যে আমি গ্রামে যাই, বাঘ নানে নেই মেয়ে। বুড়ি মাটো যে আজও বেঁচে আছে। অ, তা সে আলসাসি নয়, অ্যালসেসিয়ান। আর কি কুকুর আছে কত রকম, Great Dane, bulldog, bull terrier, spaniel, cocker spaniel, Dalmatian, greyhound, Pekingese, dachshund, fox terrier, retriever, বহু রকমের হয়। শিকারীদের সঙ্গী, শিকার রিট্রিভি করে আনে জল স্থল, অনেক সময় অন্তরিক্ষ থেকেও। মালিক ধরে আনতে বাঁধলে এরা বেঁধে আনে। কোনো জাতের কুকুর আবার চেহারাতে ভয়াবহ, আসলে তারা ফসফস, কিন্তু সে কথা তো জনগণ জানে না। তাদের দিয়ে ভয় দেখায় মালিকরা জনগণকে। যারা কুকুরদের জাত চেনে না তাদের। আবার এত রকমের কুকুর আছে, তাদের নাম শালুকি, কয়েক লক্ষ টাকা দাম। বলেন কি বাবু, কয়েক লক্ষ? বলেন কি বাবু, কয়েক লক্ষ? বিষম খেয়ে বলল পলান। হ্যাঁ বাপ, লক্ষাধিক। বলেই মেজকর্তা বললেন, তুমি কাঙ্গোপকপি পড়েছ?
কাঙ্গপু কপি? আগে হ্যাঁ, একটি গোয়েন্দা উপন্যাস। কুকুর সম্বন্ধে যদি জানতে চাও তো পড়ো। আমি মুখ্য মানুষ মেজকর্তা, উপন্যাসটা পড়তে গেলে হাঁসফাঁস লাগে। আনন্দবাজারটা পড়ি, কিন্তু এই ডগ শোটা কখন হয়, কবে হয়? আর যে সাদা নেড়িটাকে দেখে এলাম শুয়ে আছে কেনেল ক্লাবের মাঠে, সে কি রোজ দিনই শো দেখায় সেখানে? ছিল বুঝি সেখানে কোনো নেড়ি? অ, তাহলে সে বেটি টেন্টের মালিরই হবে। গলায় বকলেস ছিল কি? বকলেস? সেটা কি বস্তু মেজবাবু? আরে সেটাই তো বড় লোকের পোষা কুকুরের চিহ্ন। যাদের গলাতে বকলস নেই তারা হয় স্বাধীন কুকুর, নয় গরিবের কুকুর। পেডিগ্রি নেই তাদের। গলায় বকলস এঁটে ঠান্ডা গাড়ি চড়ে আসে। মালিকের হাতে রূপোর বা সোনার চেনে বাঁধা থাকে সেসব কুকুর। পেডিগ্রিটা আবার কি ব্যাপার মেজকর্তা? বোকার মতো জিজ্ঞেস করলো পলান। যেসব ডিগ্রিধারী কুকুরদের আমরা দেখি, আচ্ছা দেখতে পাই নানা প্রতিষ্ঠানে, সেই সব এম এ পিএইচডি মালিক চাটা ডিগ্রিধারীদের সঙ্গে পেডিগ্রিধারী কুকুরদের অনেকই তফাত আছে, অনেক। বুঝলে পলান, ডিগ্রি আর পেডিগ্রি এক নয়। পেডিগ্রি কি শুধু কুকুরদেরই হয়? শুধু কুকুরদের নয়, ঘোড়া এবং বহু জানোয়ারদের মধ্যেও পেডিগ্রি হয়। ই বাবা, অনেক ডিগ্রির কথা শোনা ছিল, কি পেডিগ্রির কথা তো জন্মেও শুনিনি মেজকর্তা। তা আমাদের মতো সাধারণ মানুষেরা কি কখনো ডগ শো দেখতে পারি না? পাইলে আমার বোন পোটাকে দেখাতাম একবার। ডগ শো দেখতে হলে কেনেল ক্লাবের মেম্বার হতে হয়, নইলে তাদের গেস্ট। আর ডগ শো তো হয় শীতকালে, কলকাতার বাবু বিবিরা যখন জেগে ওঠেন, cricket, tennis, flower show, horse race, Christmas, new year. শালা কবে চলে গেল সাহেবরা, তবু তাদের গুচাটা ফুরলো না কলকাতার বাবুদের।
তাহলে তো আমাদের দেখার কোনো উপায় লাই মেজকর্তা, ডগ শো। মেজকর্তা খুব জোরে হেসে উঠলেন, উপায় নেই কেন? তারপর বললেন, চোখ খুলে রাখো, কান খুলে রাখো, প্রতিদিনই ডগ শো দেখতে পাবে। খবরের কাগজের পাতা খোলো, সকালবেলা দেখতে পাবে পাতায় পাতায় ডগ শোর ছবি। কাঁদো কেংদো বা চিমসে চিমসে কুকুরেরা সভা আলো করে বসে আছে। সব শালা মালিকের কুকুর। গলায় তাদের বকলসের দাগ খালি চোখে দেখতে পাবে না, কিন্তু তারা সব মোটা মাইনের গাড়ি চড়া মেরুদণ্ডহীন পোষা কুকুর। যদি কখনো মুখ হাঁ করিয়ে দেখতে পারো তবে দেখতে পাবে শুধু ওই কুৎসিত মাড়ি, কারো লাল কারো কালো। বিষ দাঁতের কথা ছেড়ে দাও, তাদের যে দাঁতই নেই, তাদের চোখেও ঠুলি। মালিকের বোলচাল ছাড়া তাদের কানে কিচ্ছু ঢোকে না। ফাঁকার মধ্যে আছে শুধু লেজ। সেই লেজ মালিক যেদিকে নাড়তে বলে সেদিকেই নাড়ে। সেই লেজ তুলেই মালিককে সেলাম ঠোকে। ডগ শো দেখতে শীতকাল অবধি অপেক্ষা করতে যাবে তুমি কোন দুঃখে পালান? কেনেল ক্লাবে বা যাবে কেন? চার ধারে চেয়ে দেখো, কুকুরে কুকুরে ছয় লাভ। এ তো লেজওয়ালা কুকুরদেরই শহর। গলায় বকলস লাগানো মালিকের দয়ায় আর অপমানের অন্নে প্রতিপালিত হাজার কুকুরদের আর তাদের বড়লোক দাম্ভিক আর লেজ কাটা মালিকদেরই। পলান একটা সহজ প্রশ্ন করতে গিয়ে বড় গোলমালে পড়ে গেল। নানা রকম ভাবখানাতে মাথাটা ভারী হয়ে এলো। বলল, আচ্ছা মেজকর্তা, এবার আসি, আমার বোন পোটাকে বইয়ে রাখে এসেছি মেশে। রাতে খাওয়া দাওয়ার পর ভ্যাবসা গরমের মধ্যে মেষের ঘরের সামনে এক চিলতে বারান্দাতে মাদুর পেতি শুয়েছিল পলান আর ফটকে। গরমে ঘুম আসতেছিল না। ফটকে একটা হাই তুলল, গরম থাকলেও ক্লান্তিও কম ছিল নি। সারাদিন রোদে টো টো কইরে হেইটেছে, চোখ বন্ধ হইয়া আসতেছিল ফটকের। পলান বলল, কি রে, ঘরের মধ্যে সেঁদবে নাকি আবার? না, এখানে তাও ভগবানের হাওয়া আছে, একটু মিষ্টি লাগে। তোমাদের ওই পাকার হাওয়াতে মনে হয় ফোসকা পড়বে গায়ে। বলেই বলল, আমি কি? পলান শুধল, না বল না। আমি ভাবতেছিলাম সেই নেড়িটার কথা, তোমাদের সেই কেনাল ক্লাবের। কেন? ক্যানাল নয়, কেনেল বল। ওই হলো। ভাবতেছিলাম কুকুরটা কুকুর বটে, কিন্তু কারো গোলামি করে না। তা ঠিক। একটা হাই তুলে চটাস করে বাগালে একটা মশা মেরে পলান বলল, ও নেড়িটার চোখ দুটো খুব সুন্দর না রে, দেখেছিলি কি? ফটকে উত্তেজিত হয়ে বলল, তুমিও তাইলে দেখেছিলে? আমি তো তার চোখের কথাই ভাবতেছিলাম গো। কি উজ্জ্বল কালো সুন্দর নেড়িটার চোখ দুটি। শুয়েছিল কাঁটালি চাপা গাছটার নিচে ছাই গাদাতে, কিন্তু কেমন একটা রানী রানী ভাব লক্ষ্য কইরেছিলে মামা? করিয়া নি হবেই বা না কেন বল, তার তো কোনো মালিক নাই, সে যে স্বাধীন। স্বাধীন মানুষকে যেমন এক আলাদা সৌন্দর্য দেয়, তেমন হয়তো কুকুরকেও দেয়। উঁচু মাথার সেই সৌন্দর্য চাকর বাপেরা পাবে কোত্থেকে বল দেখি? হুম, ঠিকই বইলেছ বটে, ফটকে বলল। নমস্কার।